ক কয়ে কমলা, কমলা খেতে অনেক মজা। খ খয়ে খেজুর, খেজুর খাও তরতাজা। গ গয়ে গম, গম থেকে আটা হয়। ঘ ঘয়ে ঘোড়া, ঘোড়াটি ওই দাঁড়িয়ে রয়। উম উময়ে ব্যাঙ, ব্যাঙ ডাকে বৃষ্টি হলে। চ চয়ে চড়ুই, চড়ুই পাখি গাছের ডালে। ছ ছয়ে ছোলা, ছোলা খেলে শক্তি হয়। বর্গজ বর্গজয়ে জাল, জাল দিয়ে মাছ ধরতে হয়। ঝ ঝয়ে ঝিনুক, ঝিনুকের ভিতর মুক্তা থাকে। ইয় ইয়ে মেউ মেউ, মিউ মিউ বিড়াল ডাকে। ট টয়ে টমেটো, টমেটো পেকে হয় লাল। ঠ ঠয়ে ঠোঁট, ঠোঁটটি পাখির অনেক লাল। ড ডয়ে ডাব, ডাবের পানি অতি মিষ্টি। ঢ ঢয়ে ঢোল, ঢোল থেকে শব্দ সৃষ্টি। মূর্ধন্য মূর্ধন্যয়ে হরিণ, হরিণ থাকে বনের ধারে। ত তয়ে তরমুজ, তরমুজ খাও মজা করে। থ থয়ে থালা, থালা ভরে পিঠা চাই। দ দয়ে দুধ, দুধ খেলে শক্তি পাই। ধ ধয়ে ধানের শীষ, ধানের শীষ বাতাসে দোলে। ন নয়ে নৌকা, নৌকা চলে নদীর জলে। প পয়ে পায়রা, পায়রাটি ওই দাঁড়িয়ে রয়।
ফ ফয়ে ফল, ফল খেলে শক্তি হয়। ব বয়ে বক, বক থাকে নদীর ধারে। ভ ভয়ে ভাল্লুক, ভাল্লুক হাঁটে বেশ জোরে। ম ময়ে মসজিদ, মসজিদ যাও আজান দিলে। অন্ত্যেষ্টি জ জয়ে জাতা, জাতা ঘোরাও হাত দিয়ে। র রয়ে রুই মাছ, রুই মাছ থাকে গভীর জলে। ল লয়ে লিচু, লিচু ঝুলে গাছের ডালে। তালবস্য তালবস্যয়ে শাপলা, শাপলা মোদের জাতীয় ফুল। মূর্ধন্যষ মূর্ধন্যষয়ে ষাঁড়, ষাঁড় চিনতে করোনা ভুল। দন্তস্ব দন্তস্বয়ে সাপ, সাপ হলো হিংস্র প্রাণী। হ হয়ে হাঁস, হাঁসের মাংস মজা জানি। ক্ষিয় ক্ষিয়তে ক্ষমা, ক্ষমা করো দিও না সাজা। ডৈশন র ডৈশন রয়ে গাড়ি, গাড়ি চড়তে অনেক মজা। ঢয় শূন্য র ঢয় শূন্য রয়ে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্ত্যেষ্টিয় অন্ত্যেষ্টিয়য়ে ময়না, ময়না পাখি কথা কয়। খন্দক্ত খন্দক্তয়ে শরৎ, শরৎকালে ফোটে কাশফুল। রণেশ্বর রণেশ্বরে সিংহ, সিংহের ঘাড়ে অনেক চুল। বিসর্গ বিসর্গয়ে দুঃখী, দুঃখী মানুষকে বাসবে ভালো। চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ হাসলে জগৎ আলো।